এই যে আমার হাতে এই যে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রাবার। আর আমি আমরা এখন দাঁড়ায় আছি হচ্ছে রাবার বাগানে, এটা হচ্ছে রামুতে। ছোটবেলা আমরা বইয়ে পড়ছি, মানে আমি বইয়ে পড়ছি, আবার কখনো দেখার সৌভাগ্য হয় নাই। তো আসেন দেখি কিভাবে রাবার সংগ্রহ করে। এই যে এই যে একটা গাছ, এই গাছের এই জায়গায় এই যে দেখতেছেন এই যে কাটা, মানে গাছটা এইভাবে কাটা, রাবার গাছ। এই যে এখান থেকে একদম সুন্দরভাবে একদম এখান থেকে এই পর্যন্ত কাটা। এই যে সাদা সাদা কিছু ই দেখা যাচ্ছে, মানে সাদা সাদা এই যে এইগুলাই রাবার। আর এই যে এইটার এটার মাধ্যমে আইসা এই যে জমা হইছে, এই যে তো দেখানো যাচ্ছে না, মানে ওঠানো যাচ্ছে না, এই যে অনেক কষ্টে এই যে উঠাইলাম, যদিও ওনাদের কাছ থেকে আমরা অনুমতি নিয়ে এসেছি। আবার এই যে পাতায় দিলাম, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে রাবার। এই যে এই যে দেখেন যে এটা হয়তো বা নতুন কাপ পাচ্ছে, এই এই কাপটা দেখলে বোঝা যাবে এটা পুরো পুরো। আর আমি একটা জিনিস ঠিক বুঝলাম না, এই এগুলা কালো, মানে কাপটা উল্টে গেছে, লাইগে আছে, দেখেন অবস্থা, এর পুরোটা কালো, হয়তো বা এই রাবার পড়তে পড়তে এরকম পুরোটা ভইরে এরকম কালো হয়ে গেছে। তো এই যে হচ্ছে এটা অনেক শক্ত হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে রাবার বাগানের আমার অভিজ্ঞতা। মজা, অনেক মজা লাগছে এটা ভাইবে যে রাবার গাছগুলো এত সুন্দরভাবে বিস্তৃতভাবে সাজানো যে দেখলে চোখে এক ধরনের আলাদা রকমের ভালো লাগা কাজ করে, ঠিক আছে। আর রাবার বাগান আমি আসলে একটু হাঁপাই গেছি, কারণ হচ্ছে অনেকখানি আমার চড়াই উতরাই উঠা লাগছে, চড়াই উঠা লাগছে। তো ভালো, এই যে নিজের চোখে দেখতে পারলাম রাবার। আসেন।